নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত SPARSHA সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো প্লিজ যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছ, তাদেরকে বলবো প্রথমত যে পজিটিভ থাকো। আর তোমাদের সঙ্গ, তোমাদের সাপোর্ট না পেলে আমি এগোতে পারতাম না। তোমাদের সবার প্রতি আমি কৃতজ্ঞ, তোমাদের অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য। আজকে একটা প্রশ্ন রেখেছি যেটা আমার মনে সকাল থেকে বারবার আসছিল, যে তোমাদের সঙ্গে যখন তোমাদের পার্টনারেরা সময় কাটায় সে কেমন ফিল করে, তোমাদের এনার্জিটা, তোমাদের ভাইব্রেশনটা তাকে কেমন ফিল করায়, সে কেমন তোমাদের অনুভূতিটা সে কিরম ফিল করে। তো চলো দেখে নিই যে তোমাদের দুজনে কাটানোর সময় তোমাদের ভাইব্রেশনটা তোমাদের পার্টনারকে কিরম ফিল করায়। চলো, তার কি মনে হয়, তোমাদের ভাইব্রেশনটা তার কেমন লাগে। তোমরা যখন একে অপরের সাথে সময় কাটাও, তোমাদের ভাইব্রেশনটা তোমাদের পার্টনারের কেমন লাগে, তোমাদের সঙ্গে কাটানো মুহূর্তগুলো, তোমাদের ভাইব্রেশনটা তার কেমন লাগে। এখান থেকে কার্ড নেবো সাতটা, আর বার্তা হিসেবে কিছু চার্ম নিয়ে নেবো। চলো দেখে নিই। প্লিজ পজিটিভ থাকো, প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো যে আমার ভিউয়ার্সদের পার্টনারেরা যখন আমার ভিউয়ার্সদের সঙ্গে থাকে কেমন ফিল করে, আমার ভিউয়ার্সদের এনার্জি তাদের পার্টনারকে কেমন ফিল করায়, আমার ভিউয়ার্সদের এনার্জি তার পার্টনারকে কেমন ফিল করায়, আমার ভিউয়ার্সদের এনার্জি তার পার্টনারকে কেমন ফিল করায়। তারা যখন, আমি এনার্জি দিক দিয়ে বলছি, যখন তারা একসাথে থাকে তো তাদের এনার্জিগুলো কেমন ফিল করে। দেখতে পারো সবাই, কন্ট্যাক্টে নো কন্ট্যাক্টে সবাই দেখতে পারো, কারণ এটা আমি এনার্জি দিয়ে বলছি। পাশে থাকা মানে যে তার সঙ্গে দেখা করতে যেতে হবে তা নয়। তো সেখান থেকে বলবো আমার ভিউয়ার্সদের পার্টনাররা কেমন ফিল করে তাদের এনার্জিটা, আমার ভিউয়ার্সদের এনার্জি কেমন ফিল করে। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। আমি সাতটা কার্ড নেব, এত কার্ড নেব না, একসাথে এতগুলো কার্ড এলে নেব না। হুম প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো, প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। আমার ভিউয়ার্স তাদের পার্টনারকে কেমন ভাইব্রেশন দেয়, তাদের পার্টনাররা কেমন ফিল করে।
প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো, আমার ভিউয়ার্সরা কেমন ভাইব্রেশন দেয় তাদের পার্টনারকে যখন তারা সাথে থাকে, সময় কাটায়, তখন একে অপরকে কেমন ভাইব্রেশন দেয়, কীরকম ফিল করে তাদের পার্টনার। আজকে কার্ড উল্টে গেলে নেব না, যেটা পড়বে সেটাই নেব। আর আমার তিনটে দরকার। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। তিনটে কার্ডই এসছে, আর এখানে কটা এসছে, আর একটা কার্ডের দরকার। প্লিজ অ্যাঞ্জেল, আর একটা কার্ডের প্রয়োজন। সাতটা কার্ড আমি পেয়ে গেছি, চলো দেখে নিই। বটম অফ the deck এসছে উইজডম। তো কোথাও তো একটা তোমার পার্টনারের তুমি একটা তার কাছে উইশ যেটা সে পূর্ণ করতে চায়। চলো এবার দেখে নিই তুমি তাকে কেমন ভাইব্রেশন দাও। হুম, প্রথমেই বলবো যে এখানে তোমার পার্টনার কোথাও একটা তোমার সঙ্গে যখন থাকে, তোমার সঙ্গে যখন থাকে বলতে আমি আবারও বলছি এখানে এনার্জি এনার্জি দিয়ে বলছি, হয়তো অনেকেই নো কন্ট্যাক্টে আছো, তো সেক্ষেত্রে বলবো আমি এনার্জি দিয়ে বলবো। তুমি যেমন তার কথা ভাবছো, সেও তোমার কথা ভাবছে, কিছু না কিছুভাবে তোমরা যুক্ত আছো। আর যারা কন্ট্যাক্টে আছো, দেখা করছো, তাদের তারাও নিশ্চয়ই আছো এর মধ্যে। এখানে দেখো তোমার পার্টনার কোথাও একটা তোমাদের এই সম্পর্কটা নিয়ে কোথাও একটা ভাবে যে সম্পর্কটাকে যদি প্রোটেকশান না দেওয়া হয় তো কোথাও না কোথাও থেকে সম্পর্কটার মধ্যে সমস্যা আসতে পারে। কারণ দেখো এখানে একটা ফেয়ারি কিন্তু ভয় পাচ্ছে হচ্ছে একটা সাপকে, যে সাপটা প্রায় ছোবল মারার মতো হয়ে আছে। তো এখান থেকে হচ্ছে তোমাদের তোমাদের যে এনার্জিটা, এইসব কার্ডগুলো দেখে বলবো তোমাদের এনার্জিটা খুব ভালো এনার্জি। সেখান থেকে তোমার পার্টনার ভয় পায়। যেমন আমরা কেউ ইনোসেন্ট হলে ভয় পাই, বা কেউ হয়তো একটু যাকে নিয়ে আমরা বেশি চিন্তা করি, যেমন চিন্তা করি যে তার কোনো খারাপ না হয়, তার না কেউ ক্ষতি করে দেয়। তো এখানে একটা এরকম ভাইব্রেশন কাজ করছে তোমার পার্টনারে। কোথাও তার মনে হয় যে তোমাকে তোমার যদি কেউ ক্ষতি করে দেয় বা এই সম্পর্কটা যদি কিছু সমস্যা হয়ে থাকে, তো এখান থেকে তোমার বলবো তোমার পার্টনার কিছু না কিছুভাবে চাইছে যে কোথাও একটা প্রোটেকশানের দরকার, তোমার একটা প্রোটেকশানের দরকার, প্রোটেকশানের দরকার একটা এই সমস্যা মানে তোমাদের সম্পর্কটার। তো কোথাও সে একটা প্রোটেক্ট করতে চাইছে তোমাদের, তোমাকে এবং সম্পর্কটাকে। কেননা কোথাও তার মনে হচ্ছে যে কিছু নেগেটিভিটি বা কিছু সমস্যা তোমাদের সম্পর্কে যদি কোথাও থেকে ক্রিয়েট হয়, সে তার সেটা একদম ভাল লাগবে না। তো তার জন্য এই মুহূর্তে সে যখন তোমার সাথে থাকে, তার এই ভাইব্রেশনটা ফিল হয় যে যে মানুষটা আমার সাথে আছে, মানে তোমার যেটা নিজের ভাবছে, এই মানুষটার যেন কোনো ক্ষতি হয় না হয় বা আমাদের এই সম্পর্কটার মধ্যে যেন কোনো রকম সমস্যা না আসে। সে চায় একটা ফাউন্ডেশনটা তোমাদের মধ্যে খুব ভালো হোক। সে চায় যা কিছু নেগেটিভিটি আছে, দেখো কোথাও থেকে তার মনে হচ্ছে সম্পর্কে কিছু একটা নেগেটিভিটি আসছে, কোথাও একটা কিছু দিয়ে ক্ষতি হতে পারে বা কেউ একটা কিছু চেষ্টা করছে, সেটা একজন হোক দশজন হোক বা তোমাদের কোনো সিচুয়েশান হোক বা তোমাদের মধ্যে কোনো সমস্যা হোক, কিছু না কিছু যেটা তোমার পার্টনার চাইছে যে কোনো না কোনোভাবে সেটাকে আটকানোর প্রয়োজন আছে, কোনোভাবে সেটা তোমার ক্ষতি না হয়, তোমার সম্পর্কটা না ক্ষতি হয়। তো এখানে তোমার পার্টনার চাইছে তোমার সঙ্গে একটা স্টেবল সম্পর্ক। তুমি যখন তার পাশে আশেপাশে থাকো, তোমার যে একটা সুন্দর ভাইব্রেশন সেটা তোমার পার্টনার ফিল করে এবং যাতে তোমার পার্টনার খুব হিল হয় তার জন্য সে তোমাকে সবসময় পাশে চায়। তোমার কিছু হলে সে তোমাকে মনে হয় বললে তার একটু সমস্যার সমাধান হবে। এখন সে কি লাইনে আছে, তুমি কি আছো সেটা পরে কথা। আমরা যে একদম সঙ্গে সঙ্গে গিয়ে সবার সব প্রবলেম সলভ করে দিই সেরকমও নয়, কিন্তু যারা আমাদের খুব কাছের ভাবে বা নিজের ভাবে, তাদের যদি কিছু অসুবিধাতে পড়ে তারা তবুও চায় যে এই মানুষটাকে একটু বলি, বললে আমার এখান থেকে একটু সমস্যার সমাধান হবে। এটা হচ্ছে একটা বিশ্বাস, এটা একটা হচ্ছে মনে জোর পাওয়া যায়। তো কোথাও তুমি তোমার পার্টনারকে সেই মনের জোরটা দাও যে তার মনে হয় যে তোমাকে যদি সমস্যাগুলো বলে সে যেন অনেকটা হিল হতে পারবে। এখানে তোমার পার্টনার তোমাকে দেখে যে তোমার এনার্জিটা ভীষণ ভালো, তুমি কোথাও ভীষণভাবে প্রকৃতির সঙ্গে যুক্ত, যে প্রকৃতির সঙ্গে যুক্ত, এবং এখানে তোমাদের সম্পর্কের মধ্যে গান একটা বড় কিছু পার্ট আছে, সেটা তোমরা বেশি ভালো বুঝবে। কিন্তু এখানে আছে প্রকৃতির কিছু জিনিস তোমাদের সম্পর্কের সঙ্গে যুক্ত আছে এবং এগুলো তোমার পার্টনারের খুব ভালো লাগে। কারণ এরম ধরনের হয়তো কোনো এরম ধরনের সম্পর্কের মধ্যে এরম যে হতে পারে বা এরমভাবে যে এগোতে পারে, এগুলো হয়তো নতুন নতুন অভিজ্ঞতা সঞ্চয় করছে তোমার পার্টনার, আবার তুমিও হতে পারো। আবারও বলবো যে এখানে হতে পারে বলার একটাই কারণ, যেহেতু জেনারেল রিডিং যেরকম মিলবে সেরকম নেবে, তোমার সাথে মিলতে পারে অনেক সময়, তার সাথে আবার দুজনের সাথে। তো এখানে মিউজিক একটা বড় রোল প্লে করছে তোমাদের সম্পর্কের ওপর। আবার এটাও বলবো যে কেউ হয়তো আছো যারা খুব সুন্দরভাবে গান গাও বা গানের পেশা হিসেবে নিয়েছো, কিছু না কিছুভাবে গান দিয়ে যুক্ত, বা তোমরা হয়তো একে অপরকে গান ডেডিকেট করো, তো গান দিয়ে হয়তো তোমরা কথা বলো, কিছু না কিছুভাবে আজ চ্যানেল সং পেতে পারো। আর শুধু এখানে গান বলবো না, যেহেতু মিউজিকের কার্ড এসছে এখানে শুধু গানটা আছে, কিন্তু এখানে বলবো তোমার পার্টনার তোমাকে এইটাও ভাবে যে তুমি খুব প্রকৃতির সঙ্গে যুক্ত এবং এই জিনিসটা তারও খুব ভাল লাগে, তোমার এনার্জিটা তার খুব ভাল লাগে। আর যারা দেখবে প্রকৃতির সাথে যুক্ত তাদের এনার্জিটা একটা সত্যি একটুখানি অন্যরকম হয়।
এখানে তোমার পার্টনার একটু চিন্তিত, কেননা কোথাও যে তোমাদের মধ্যে সুন্দর বন্ডিং ছিল, যে সুন্দর একটা বোঝাপড়া ছিল, যাই ছিল, সেখান থেকে তোমার পার্টনার মাঝে মাঝে ভাবে যে আমাদের আগের মতো যে সম্পর্কটা ছিল বা আগে আমাদের যে বোঝাপড়া ছিল সেটা কোথাও একটা ড্যামেজ হয়েছে। যেহেতু ফার্স্ট কার্ডটাই বলবো যে কোথাও দেখো একটা ফিয়ার, এটা ভয় পাচ্ছে কারণ বিষাক্ত সাপ বলে, তো কোথাও কিছু কিছু না কিছুর জন্য, কোনো না কোনো কারণে, এবার তোমাদের দুজনের জন্য বা দুজনের মধ্যে তিনজন আছে বলে বা বেশ কয়েকজন আছে বলে বা এমন কিছু সমস্যা আছে যেগুলো তোমাদের সম্পর্কে ব্লক করছে, কিছু না কিছুর জন্য তোমাদের তোমার পার্টনারের এটা ভাবনা যে কোথাও একটা তোমাদের মধ্যে যে বোঝাপড়াটা ছিল সেটা না কোথাও একটা একটুখানি হলেও সেই জায়গাটা দমে গেছে। তো সেখান থেকে সে চাইছে যে কোনোভাবেই সেটাকে হারিয়ে ফেললে হবে না। যে সূত্র দিয়ে তোমরা বাঁধা আছো, যে সূত্র দিয়ে তোমরা বাঁধা আছো, একে অপরের সঙ্গে যুক্ত আছো, সেই সূত্রটাকে সে কখনোই হারাতে চায় না এবং সেই সূত্রটাকে সে কখনো আলগা হতেও দিতে চায় না। সে যেহেতু সম্পর্কটার মধ্যে ব্যালেন্স চায়, সে চাইছে যে কীভাবে আবারও সেই ব্যালেন্সটা ফিরে আসবে, তোমাদের মধ্যে আবারও কী করে বোঝাপড়া ফিরে আসবে, কী করে তোমরা একে অপরকে কানেক্ট করবে, কিভাবে তোমাদের যে কানেকশানটা খুব স্ট্রং ছিল সেই দিকে নিয়ে যাবে। তো তোমার সঙ্গে যে সে যখন থাকে তার এটাই ফিল হয় যে তোমাকে সে জীবনে কোনোভাবে হারাতে চায় না। তোমার সঙ্গে যে সে যখন থাকে তখন তার মধ্যে প্রচুর পজিটিভিটি থাকে। যেহেতু তোমাদের অরাটা হয়তো খুব স্বচ্ছ, তোমাদের হয়তো খুব, তোমরা হয়তো নানা রকম কিছু এমন কিছুর সঙ্গে যুক্ত আছো যেটা তোমাদেরকে পজিটিভ রাখতে সাহায্য করে, সেখানে কোনো নেগেটিভিটি নেই। তো সেখান থেকে তোমার পার্টনার যখন যতক্ষণ তোমাদের সাথে থাকে, সে যেভাবেই হোক না কেন, সে কিন্তু তোমার থেকে একটা ভালো ভাইব্রেশন নেয় এবং সেই ভালো ভাইব্রেশনটা নেয় বলে তার তখন মাথায় কিছু ভালো ভালো চিন্তা আসে যে ঠিক আছে আমাদের সব ঠিক হয়ে যাবে, যা কিছু হয়েছে কোনো রকম কোনো সমস্যা হবে না, আবারও নতুন করে শুরু করবো, এরকম নানা রকম চিন্তা আসে। এবং সে সবসময় কী ভাবে যে তোমাদের সামনে একটা ভালো গেট খুলবে, যে গেটটাতে প্রচুর আলো আছে যেমন, তার মানে কি তোমাদের সম্পর্কে সব অন্ধকারগুলো যুক্ত সব মুক্ত হয়ে যাবে। যখন তোমাদের এই আলোর সঙ্গে তোমরা যুক্ত হবে তখন তোমাদের অন্ধকার যা আছে সব আস্তে আস্তে কেটে বেরিয়ে যাবে। তো তারও একটা আশা আছে যে সামনে যে পথটা আসছে সেই পথটায় প্রচুর কিছু ভালো আলো আছে, যে যেটাকে বলা হয় ব্লেসিং লাইট। এবং এই ব্লেসিং লাইটটা দিয়ে কী হবে, তোমাদের সম্পর্কটার মধ্যে যত কিছু অন্ধকার আছে, যা কিছু আছে সরে যাবে। আর একটা দেখো, যখন আলো আসে, অন্ধকারে যদি বিষাক্ত কিছু চারপাশে থেকেও থাকে সে তো দেখা যায় না, কিন্তু যখন আলো আসে, আলো কী করে আমাদের দেখতে যেহেতু সাহায্য করে, তো আমরা বুঝতে পারি কোনটা খারাপ কোনটা ভালো। তো তোমার পার্টনারও এটাই ভাবছে যে তোমাদের সম্পর্কে একটা ম্যাজিক্যাল লাইট আসুক, যে লাইটটা তোমাদের মধ্যে যেগুলো ভালো আছে সেগুলো যেমন তোমাদের চোখে পড়বে, তোমাদের মধ্যে কোনটা কি খারাপ হচ্ছে সেটাও তোমাদের চোখে পড়বে, যাতে সেখান থেকে তোমরা বেরোতে পারো।
এখানে তোমার পার্টনার তোমাকে দেখে খুব তুমি লয়াল, সেভাবে তুমি খুব লয়াল এবং সে নিজেও লয়াল। সে এখানে দেখে যে তুমি খুব লয়াল, তোমার ইন্টেনশনটা ভীষণ পিওর, এর মধ্যে কোনো রকম কোনো খাদ নেই। তুমি চাও, তুমিও চাও এই সম্পর্কটা ভালো, তুমি এই সম্পর্কটাকে যত্ন করে আগলে গুছিয়ে রাখতে। যখন এখানে যদি দেখো তাহলে দেখো একটা মানে ফেয়ারি এখানে একটা ফুলকে খুব সুন্দর করে ধরে আছে, ফুলটা কিন্তু খুব ছোট। তো তোমার পার্টনার এখানে তোমায় দেখে যে তুমি খুব সাধারণভাবে থাকো এবং শুধু তাই না, তোমার মধ্যে কোনো দেখনদারি ব্যাপারটা নেই, যেটা বেশিরভাগ ক্ষেত্রেই এখন দেখা যায়। এখানে সেটা তোমার পার্টনার অ্যাপ্রিসিয়েটও করে এবং সেই গুণটাকে তোমার পছন্দ করে সে। এখানে হচ্ছে সে সেই ব্যক্তি জানে যে তুমি যেটা, তুমি সেটা সামনেও সেটা পেছনেও, তোমার এরকম দুরকম কোনো ভাবমূর্তি নেই যে তুমি সামনে একটা কথা বলছো পেছনে একটা কথা বলছো, বা তুমি হয়তো সামনে যে আচরণ করছো সেরকম নয়, সেটা কিন্তু একদমই নয়। তোমার পার্টনার কোথাও না কোথাও কিছু না কিছুভাবে হয়তো ভাইব্রেশন দিয়ে হলেও জেনেছে যে তুমি যেমন সামনে দেখাচ্ছ, যেমন মানুষ তুমি সেরকমই, তোমার মধ্যে দুরকম কিছু নেই। এবং এই জিনিসটা তোমার পার্টনার খুব পছন্দ করে। এবং তুমি যে সম্পর্কের প্রতি লয়াল, তোমার মনে হয় যে কোনো রকম কোনো অন্য কিছু নেই, সেটাও তোমার পার্টনার তোমার সঙ্গে থেকে ফিল করে যে তুমি মানুষটা সৎ। আর তার কি চাওয়া, আর একটা কি চাওয়া, কাম টুগেদার। সে চায় তোমরা আবার একসাথে এসো। তো তার মানে হয়তো যারা সেপারেশনে আছো তারা চাইছো সবাই একসাথে আবার তোমরা দুজনে একসাথে হও। যারা কন্ট্যাক্টে আছো তারা ভাবছো আরও এক ধাপ কী করে এগোবো। যারা কন্ট্যাক্টে আছো তারাও পার্টনারকে হারাতে চাও না কোনোভাবেই, তারাও অন্য কোথাও ইন্টারেস্টেড নয়, তারাও এই সম্পর্কটা নিয়ে এগোতে এবং এক ধাপ করে এগোতে তারাও ইচ্ছুক। আর যারা সেপারেশনে আছো তারাও কিন্তু কোনোভাবেই সম্পর্কটাকে হারাতে চাও না, বা কোনো টাইম পাসের এনার্জিতেও নেই, বা সেপারেশনে আছো বলে যে অন্য কোথাও টাইম পাস করছো বা দারুণ একটা ভালো এনার্জিতে আছো, কোনো রকম কোনো ব্যাপার নয়, সেরকমও নয়। তোমরা কিন্তু চাইছো কিছু না কিছুভাবে সেপারেশনটা মিটে যাক। তার মানে তোমরাও কিন্তু এখানে এমন একটা এনার্জিতে আছো যে তোমরাও চাইছো যে না, সম্পর্ক চাইলে আমাদের এই সম্পর্কটা চাই, এর বদলে কিছু চলবে না। কেননা যাকে আমরা ভালোবাসি তার কোনো বদল হয় না, যে এর বদলে এটা, ওর বদলে সেটা, এরমভাবে হয় না সম্পর্ক। তো এখানে তোমার পার্টনারের ইন্টেনশনটা যেমন পিওর, তোমার ইন্টেনশনটা পিওর। তো তোমার সাথে সে যখন থাকে সে খুব নিজের লোক ভাবে তোমাকে, কোথাও একটা বাড়ির মতন ফিল হয়। সে এমন মানুষ তোমাকে দেখে যাকে সবটুকু বলা যায়, এবং তার যখন দুঃখ সুখ যাই হোক না কেন সবার সাথে তার নিজের লোকেদের সাথে কোথাও একটা তোমার কথাও মনে পড়ে, হাজার মানুষের ভিড়ে তোমার কথাও মনে পড়ে যে এই মানুষটাকে বললে বা জানালে ভালো হতো। এগুলো তোমরা লক্ষ্য করে দেখবে যে যারা হয়তো কন্ট্যাক্টে আছো তাদের কথা আলাদা, তারা হয়তো বলবে, কিন্তু যারা কন্ট্যাক্টে নেই তারা হয়তো দেখবে কিছু না কিছুভাবে খবরটা তোমাদের পৌঁছে যায়, ভালো খারাপ কিছু না কিছু, তার মানে সে তোমার জানাতে চায়। তো এগুলো কি হয়, এগুলো সবই আমরা চাই আমাদের কাছের মানুষের সঙ্গে আদান প্রদান করতে। তো এখানে তোমার পার্টনারও তোমাকে খুব নিজের ভাবে। যদি আমার প্রশ্ন এটা ছিল যে তোমাদের তুমি কিরম ভাইব্রেশন দাও, তুমি তাকে এত ভালো ভাইব্রেশন দাও যে সে তোমার খুব নিজের ভাবে এবং সে চায় তুমি তার জীবনে থাকো। কেননা তোমার সে যেমন সৎ ভাবছে, লয়াল ভাবছে, এবং সে এটাও চাইছে যে জীবনে একটু একটু করে এগোতে হবে। মোট কথা এক জায়গায় থাকলে চলবে না, যে জায়গায় তোমরা স্টাক হয়ে আছো সেখান থেকে বেরোতে চাইছে। এবার একটু তার চাম দিয়ে দেখে নিই তার বার্তা, একটু অল্প করেই নেব, একটু দেখে নিই কী দিতে চাইছে, সে কী বলতে চাইছে। আর নেব না, যেগুলো এসছে সেগুলো নেব। আচ্ছা দেখো, এখানে হচ্ছে তোমাদের স্বপ্ন। আমি বটম অফ the ডেকেও দেখালাম যে তার স্বপ্ন তোমার সাথে সম্পর্কটাকে ঠিক করা। দেখো এখানে তোমরা কেউ একটা স্বপ্ন দেখছো, দুজনেই যেহেতু চাইছো এই সম্পর্কটাকে ঠিক করার। এখানে তোমাদের প্রতি একে অপরের প্রতি প্রচুর ইমোশন, এবং তোমরা এখানে কোথাও হয়তো দুজনেই একে অপরকে দেখো বা একজন হলেও দেখো, কিন্তু এখানে তোমরা কেউ দেখো, তোমরা একে অপরকে ব্লেসিং হিসেবে দেখো। এখানে একটা কথা বলবো যে তো এইটা পরে বলছি। এখানে দেখো তোমরা চাও সম্পর্কটা ফ্লাওয়ারিশ করুক। এখানে যদি একটা জায়গায় কিছু আটকে থাকো, যে একই জায়গায় একই সাইকেল বারবার আসছে, ঝগড়া হচ্ছে মিটছে, ঝগড়া হচ্ছে মিটছে, ঝগড়া হচ্ছে মিটছে, টপিক পাল্টাচ্ছে না, তো সেখান থেকে হচ্ছে তোমরা কি চাইছো যে একই যে তোমাদের ঝগড়া হচ্ছে আবার ঠিক হচ্ছে, আবার ঝগড়া হচ্ছে আবার ঠিক হচ্ছে, সেটা বন্ধ করতে চাইছো। চাইছো কি লং টার্ম একটা, যেখানে ঝগড়া থাকবে না। হ্যাঁ মাঝে মাঝে ঝগড়া সব সম্পর্কে হয়, কিন্তু সেটা কোনো কন্টিনিউ হবে না। তোমরা চাইছো সম্পর্কটা স্টেবল হোক, স্টেবিলিটি চাইছো, সম্পর্কটা স্টেবিলিটি দুজনেই চাইছো হয়তো, তার জন্য দুটোই এসছে, দুজনেই চাইছো যে সম্পর্কটা খুব সুন্দরভাবে গ্রোথ নিক এবং স্টেবল থাকুক, এবং তোমরা একে অপরকে খুব সুন্দরভাবে মানসিক শান্তি দাও। এখানে কেউ আছো যারা স্পিরিচুয়াল আবার ক্যাট লাভার, তোমাদের একে অপরের প্রতি প্রচুর ভালোবাসা আছে। এই জিনিসটা আমি কেন বললাম না, এটা হচ্ছে একটু বলে দিই। কার্ডেও যেমন দেখলাম, আমি তোমাদের বোঝালাম যে একটা ফেয়ারির কাছে একটা সাপ আছে, ছোবল মারতে পারে এরকম, তার জন্য তোমার পার্টনার চাইছে যে তোমাকে এবং সম্পর্কটাকে প্রোটেক্ট করতে। তার কোথাও হয়তো মনে হচ্ছে যে কিছু একটা সমস্যা হতে পারে কোথাও তরফ থেকে বা কিছু। এখানে দেখ একটা মুখোশ এসছে, তো তোমাদের সম্পর্কের মধ্যে হয়তো এরকম কিছু আছে যে নিজেকে গার্ড করছে, নিজে সেফ সাইডে থেকে কোথাও একটা সমস্যা সৃষ্টি করতে চাইছে। যাদের সঙ্গে মিলবে তারাই নেবে, যাদের সঙ্গে মিলবে না অহেতুক সেটাকে অ্যাড করো না প্লিজ, যেহেতু আমি নেগেটিভ এনার্জি নিয়ে কথা বলছি। এখানে কোথাও একটা তোমাদের সম্পর্কের ওপর নেগেটিভ এনার্জি সেন্ড করা হয়, কিছু ইভিল লাইফ বা কিছু স্পেল ওয়ার্ক কিছু না কিছু হয়।
তার এফেক্টও তোমাদের সম্পর্কে হয়। তোমরা নিজেরা হয়তো সেটা বুঝতে পারবে। যারা বুঝতে পারবে তারা সতর্ক থাকো। আমার একটু শুধু বার্তা দিয়ে দেওয়া, সতর্ক করে দেওয়া। যদি এরকম থাকে তাহলে চোখ কান খোলা রাখো, দেখো সেই জায়গাটাকে কী করে ব্লক করবে সেটাকে দেখো, নিজেদেরকে পজিটিভ রাখো, নেগেটিভিটি যেন সেখানে এসে হেরে যায়, পজিটিভিটি যেন যেতে, সেভাবেই করো, প্রার্থনা করো, প্রোটেকশান নাও। যারা অ্যাঞ্জেল জানো, যারা রেকি জানো, খুব ভালো ভালো প্রোটেকশান আছে রেকিতে, অ্যাঞ্জেল, সেগুলো নাও। নিজে অরা ক্লিন করো, অরাকে লক করো। যারা খুব আছে যাদের স্বচ্ছ অরা, তো প্লিজ অরা লক করো, অরাকে লক করা যায়। আমি যাকে এনার্জি দেবো ভাববো তাকেই দেবো, এক নম্বর। দ্বিতীয়ত হচ্ছে অরাকে মাঝে মাঝে ক্লিন করো, যারা এগুলো জানো। আর যারা জানো না তাদেরকে বলবো যে প্লিজ প্রার্থনা করো, যাকে বিশ্বাস করো তাকে। আর ছোটো ছোটো কিছু টোটকা করতে পারো, যেমন সন্দক নুন দিয়ে মাঝে মাঝে চান করতে পারো, এগুলো করতেই পারো, এতে হয় কি অরাটা ক্লিন থাকে। আচ্ছা, এখানে দেখো একটা এক্স এর এনার্জি আছে, কার তরফ থেকে আছে আমি সেটা তো বলতে পারবো না, কিন্তু কোথাও একটা এক্স আছে কারোর তরফ থেকে। একটা এন এসছে, তো অতি অবশ্যই নেগেটিভ এনার্জি একটা কাজ করছে। আবার এন দিয়ে নভেম্বর মাসও হয়। আচ্ছা, এখানে একটা জেড এসছে, জেড দিয়ে তো আমার কিছু মাথায় আসছে না এই মুহূর্তে। আর একটা এসছে আই, এখানে হয়তো তোমাদের পার্টনার চাইছে সম্পর্কটাতে দায়িত্ব নিয়ে এগোনোর বা নিজে পরিচালনা করতে, লিড করতে চাইছে, সেটা তোমার পার্টনার চাইছে। বেশি তো অ্যালফাবেট আসেনি আমার এক্স থেকে, যেটা মনে হলো যে যেটা মুখোশে এসছে, একটা ব্যাড নেগেটিভ এনার্জি সেন্ড করা হয়, তার জন্য একটা এক্স এসছে, এখানে এন এসছে, নেগেটিভ এনার্জি আমি বললাম, আর আই এসছে, কোথাও না কেউ চাও তোমরা যে সম্পর্কটাকে আমি পরিচালনা করব। আর একটা জেড এসছে। এবার দেখো তোমাদের যদি কোনো কিছু বার্তা মাথায় আসে এই চারটে থেকে, তোমাদের জন্য সেটা পার্সোনাল থাকবে। তোমাদের পার্টনারের এনার্জি ভীষণ ভালো এবং তোমরা তার সঙ্গে যখন থাকো সে নিজেকে কোথাও কমপ্লিট ফিল করে, তোমার ভাইব্রেশনটা তাকে ফুল ফিল করে, তাকে অনেক শান্তি দেয়। তো কোনোভাবেই তোমার পার্টনার নেগেটিভ নয়, তোমার জন্য কোনো নেগেটিভ চিন্তাভাবনা নেই, বরঞ্চ তোমার পার্টনার এটা নিয়ে চিন্তিত যে কোথাও তোমাদের একটা সম্পর্কের মধ্যে কিছু না কিছু এমন কিছু সমস্যা আছে যে সমস্যাটা তার মনে হয় তোমাদের যদি কিছু ক্ষতি হয়, তার জন্য সে চিন্তিত যে কিভাবে সম্পর্কটাকে ঠিক করবে। সেটা কিন্তু ভালো চিন্তার মধ্যেই পড়ে, কোনো খারাপ চিন্তার মধ্যে পড়ে না। তো প্লিজ তোমরা ক্লেম করতেই পারো। আমার যেটা মনে হলো একটুখানি তোমাদের কাছে পৌঁছে দিলাম বার্তাটা, যদি একটু কাজে লাগে তো ভালো লাগবে। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ সঙ্গ দিয়ে যেরকম পাশে আছো, লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। আর সবাইকে ভালো রাখার সঙ্গে সঙ্গে সেলফ কেয়ার করো। আজকে এই পর্যন্তই, নমস্কার।